পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানী পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানী লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি যত টুকুই ভাই যতটুকুই খুশির বিকল্প নাই যতটুকুই কর রে ভাই খুদার খুশির বিকল্প নাই, হবে কুরবানি কুরবানি দাও কুরবানি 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 দাও কুরবানি কুরবানি তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছরখানি তোমার গরুর দাম যে বেশি এই মহল্লাই সেরা তুমি তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছরখানি এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুড়াল এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুড়াল হবে না ভাই কুরবানি কুরবানি দাও কুরবানি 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 দাও কুরবানি কুরবানি ভাগ করে নাও সমান করে ভাগ জেন গরিব সব হক যেন পাই প্রতিবেশী ভাগ করে নাও সমান করে পাই যেন ভাগ গরিব দুঃখী নিজের ঘরে না সব হক যেন পাই প্রতিবেশী হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে রবে না হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে কবুল হবে কুরবানি কুরবানি দাও কুরবানি কুর্বানি কুর্বানি দাও কুরবানি কুর্বানি কুরবানি দাও কুরবানি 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 দাও কুরবানি কুরবানি